নব্বই লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে। তোমরা মনে করেছো সেখানে হাত দিবা, সেই হাত গুড়িয়ে দেওয়া হবে। সৈনিকেরা মনে রাখবা, এখনো বেঁচে আছে। তোমরা বাংলাদেশের সেই হাই কমিশনে হামলা করেছে সেই সমস্ত উগ্রবাদী, জঙ্গি, হিন্দুত্ববাদী, সেই সমস্ত সন্ত্রাসীদেরকে সেই ভারতীয় সরকার গ্রেপ্তার না করে তাদেরকে বরং পুনর্বাসন করছে। আজকে বলতে চাই, আপনারা বাংলাদেশ নিয়ে প্রশ্ন তোলেন, বাংলাদেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে বলে বিশ্ব মিডিয়ায় অপপ্রচার ছড়াচ্ছেন, সেই ভারতীয় মিডিয়ায় অপপ্রচার করছে। বলে দিতে চাই, যেখানে তোমরা এই ভারতীয় সরকার একটি বিদেশি রাষ্ট্রের দূতাবাসকে নিরাপত্তা দিতে পারে না, সেখানে বাংলাদেশ নিয়ে প্রশ্ন তোলা অত্যন্ত লজ্জাজনক। আজকে এই দেশে এই দেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে বলে যে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাস্তবতা হচ্ছে এই এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সুখে শান্তিতে বসবাস করছি। আমাদের দেশে মন্দিরকে, সেই হিন্দুদের মন্দিরে মুসলমানরা পাহারা দেয়, কিন্তু তোমাদের দেশে মুসলমানদের মসজিদকে আজকে শহীদ করে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে ঘর বাড়ি ভিটা থেকে উচ্ছেদ করা হচ্ছে, মুসলমানদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য সেই ভারতীয় বর্তমান সরকার বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করে কূট কৌশল করে যাচ্ছে। বন্ধুরা আমার, যেখানে তোমাদের দেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, তারা নির্যাতিত, নিপীড়িত, মসজিদের উপর মসজিদ শহীদ করা হচ্ছে, যেখানে যেখানে সেই ভারতীয় ভারতীয় সরকার পৃষ্ঠপোষকতা করে সব ভারতীয় সংখ্যালঘু মুসলমানদেরকে যেখানে বিভিন্ন ধরনের নির্যাতন করছে, সেখানে আমাদের দেশে সংখ্যালঘু নির্যাতনের নামে যেই সমস্ত প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে সেগুলোর আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে দেশের স্বাধীনতা অখণ্ডতা রক্ষায় যে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম ত্যাগের জন্য প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে সাথে সাথে এই দেশে যেভাবে মাজারের উপর হামলা হচ্ছে এই ধরনের কর্মকাণ্ড থেকে সেই সমস্ত উগ্রবাদীদেরকে ফিরে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারে তাকবীর। ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আপনারা জানেন উনিশশো বিরানব্বই সালের আজকের এই ছয় ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ করেছিল। আমরা বাবরি মসজিদের বেদনা এখনো বলে যাইনি। আমরা যদি খাজা গরিব নওয়াজের দরবারে হামলা হয়, আমরা বাংলাদেশ থেকে দিল্লির মসনদে গিয়ে চাই বিজেপি সহ আরো যারা এদেশে ইসকন নিয়ে যারা খেলা করতে চায় তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করার আগ পর্যন্ত, নিষিদ্ধ করার আগ পর্যন্ত এদেশের মুসলমানরা রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। আরো বলতে চাই, একটি ফালতু বক্তা উনিশশো নব্বই সালের শ্রেষ্ঠ মিথ্যাবাদী, সে নারায়ে রিসালাতের স্লোগানকে একটি ফালতু স্লোগান বলেছে, আমরা তার শাস্তির দাবি দাঁড়াচ্ছি। সর্বোচ্চ আদালতে তার ফাঁসির দাবি আমরা করছি আজকের এই প্রোগ্রাম থেকে। আমি এখন একেবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমান সমরকন্দি ভাইকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আজকে সর্বস্তরের সুন্নি জনতার ব্যানারে আমরা এদেশের মানুষকে একটা মেসেজ দিতে চাই। এদেশের সুন্নি জনতা যদি একবার রাজপথে আসে, এদেরকে দমানোর মতো ক্ষমতা কোন শক্তির নাই ইনশাআল্লাহ। এদেশের জঙ্গিবাদরা, তারা হিন্দুত্ববাদ হোক, তারা মুসলমান হোক, যে বা যারা জঙ্গিবাদের আশ্রয় নিচ্ছে, মাজারে হামলা করছে, মন্দিরে হামলা করছে, মসজিদে হামলা করছে, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজারে ভাঙচুরের সাহস দেখাচ্ছে, নারায়ে রিসালাতের বিরুদ্ধে কথা বলছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ যারা সমন্বয়ক আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বাবারা আপনারা অনতি বিলম্বে এই বিষয়গুলো চিহ্নিত করেন। আপনাদের নীরবতা এদেশের কোটি কোটি সুন্নি জনতার হৃদয়ে প্রশ্ন জাগছে, এদেশের কোটি কোটি সুন্নি জনতার হৃদয়ে আগুন প্রস্ফুটিত হচ্ছে। আপনারা কেন নীরব? বাংলাদেশে এতগুলো মাজার ভাঙ্গা হয়েছে, এতগুলো মসজিদ দখল করা হয়েছে, এতগুলো জঙ্গিবাদের সৃষ্টি হচ্ছে, আপনারা নীরবতা কেন? আপনাদের থেকে কোনো এই পর্যন্ত জবাব আসেনি কেন? আজকের সমাবেশ থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, অনতি বিলম্বে আপনারা আমাদের এই সুন্নিদের প্রাণের দাবি সমূহের সুস্পষ্ট একটা বক্তব্য মাঠে নিয়ে আসেন এবং আমাদেরকে জানিয়ে দেন আপনারা আগামীতে কি করতে চান, এদেশে কি জঙ্গিবাদের আস্তানা বানাতে চান নাকি শান্তি প্রিয় সুন্নি মুসলমানদের আস্তানা হিসাবে রাখতে চান? এটা সুস্পষ্ট জবাব আমরা চাই। সম্মানিত সাথী ও সুন্নি জনতা, মুসলিম জনতা, আমরা সংক্ষিপ্ত মিছিল করব, আপনারা আমাদের সাথে থাকবেন। অতি সংক্ষেপে ইনশাআল্লাহ আমরা আমাদের আজকের কর্মসূচি শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন।
Good one, good one, bro.
মসজিদেতে হামলা কেন? মাজারেতে হামলা কেন? মসজিদেতে হামলা কেন? বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না। বাংলাদেশ হাইকমিশনে হামলা কেন? বাংলাদেশ হাইকমিশনে হামলা কেন? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। মাজারেতে হামলা কেন? মসজিদেতে হামলা কেন? দিল্লি নাকি ঢাকা? দিল্লি নাকি ঢাকা?
এক হও, জিহাদ করো, সুন্নিয়ত কায়েম করো। সোনার বাংলা সোনার দেশ, সুন্নিয়তের বাংলাদেশ। সোনার বাংলা সোনার দেশ, সোনার বাংলা সোনার দেশ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নিয়তের কিছু হলে সারা বাংলায় আগুন জ্বলবে। ভারতের দালালেরা মসজিদে হামলা কেন? প্রশাসনের জবাব চাই। মাজারে হামলা কেন? মাজারে হামলা কেন? সুন্নিয়তে হামলা কেন? নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের সুন্নি এক হও, জিহাদ করো, সুন্নিয়ত কায়েম করো, এক হও, জিহাদ করো। বাংলাদেশের উপর আক্রমণ হলে বরদাস্ত করবো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল।